আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসছি নতুন একটা ভিডিও। এটা হচ্ছে মাশাল ব্র্যান্ডের। এটা হচ্ছে মাশালের হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইড। এ থাকবে এক সাইডে, এ থাকবে আলাদা সাইড। নিচের প্যানেলটা এরকম সুন্দর কাজ করা থাকবে। আর হচ্ছে ব্যাক সাইড কাটোয়ার কাজ করা থাকবে, খুবই বড় ওনাই, যে হেভি করা কাটোয়ার কাজ করা থাকবে। ড্রেসের ফ্রন্ট সাইড হচ্ছে এটা, আর হাতা থাকবে আলাদা। প্রত্যেকটা ড্রেসের সাথে হাতা পেয়ে যাবেন। অনেক বড় ওড়না, 5 হাত ওড়না। যারা বড় ওড়না নিতে চাচ্ছেন তারা এই ড্রেসগুলো নিতে পারবেন। ড্রেসের ফ্রন্ট সাইড হচ্ছে এটা। কালার রঙের 100% গ্যারান্টি দিয়ে আমরা বিক্রি করতেছি। নতুন একটা ড্রেস, তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। কালো আছে, জাম কালার আছে, ব্লু আছে। তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমি কালোটা দিয়ে আগে শুরু করতেছি। এটা হচ্ছে মাশালের খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি একটা ড্রেস। যারা এই ড্রেসটা নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এগুলো শেষ হয়েছিল, আমরা নতুন করে স্টক করেছি। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইড। এ থাকবে এক সাইডে, এ থাকবে আলাদা সাইড। নিচের প্যানেল থাকবে এরকম বোরিং সুন্দর কাজ করা থাকবে। নিচের প্যানেলটা এরকম সুন্দর কাজ করা থাকবে। আর হাতা থাকবে প্রিন্টের কন্ট্রাস্ট, হাতা থাকবে প্রিন্টের মধ্যে কন্ট্রাস্ট, কালো আর ইয়ার মধ্যে কন্ট্রাস্ট থাকবে। পিছনের সাইডটা থাকবে এটা, এটা হচ্ছে ব্যাক সাইড। এটা হচ্ছে ব্যাক সাইডের মধ্যে, এটা হচ্ছে মাশাল। মাশালের মধ্যে খুবই সুন্দর একটা ড্রেস। এ হচ্ছে সালোয়ার, ওনা থাকবে কাটোয়ার কাজ, ওনা থাকবে দুই পাশে কাটোয়ার কাজ করা থাকবে। খুবই বড় ওনা, এই যে হেভি করা কাটোয়ার কাজ করা থাকবে। দুই পাশে এভাবে সুন্দর করে কাটোয়ার কাজ থাকবে। এ হচ্ছে কালো, আরেকটা কালার হচ্ছে জাম কালার। এটা হচ্ছে জাম কালারের মধ্যে খুবই সুন্দর ড্রেস। এগুলো প্রত্যেকটা ড্রেসের লেন্থ পেয়ে যাবেন 47, বডি পেয়ে যাবেন 56 এর মধ্যে। এ হচ্ছে ড্রেস, ড্রেসের ফ্রন্ট সাইড হচ্ছে এটা, এত সুন্দর। নিচের প্যানেলটা হচ্ছে এরকম সুন্দর বোরিং কাজ থাকবে, সুতার কাজ থাকবে। আর হাতা থাকবে আলাদা। প্রত্যেকটা ড্রেসের সাথে হাতা পেয়ে যাবেন, হাতার কাপড়টা পেয়ে যাবেন আলাদা। এটা হচ্ছে ব্যাক সাইড, এ হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডটা আরো সুন্দর। ড্রেসগুলো প্রাইস থাকবে একদম ধামাকা প্রাইস থাকবে। এ হচ্ছে সালোয়ার, সালোয়ারটা থাকবে 2.5 গজের মধ্যে। আর ওড়নাটা থাকবে অনেক বড় ওড়না, 5 হাত ওড়না। যারা বড় ওড়না নিতে চাচ্ছেন তারা এই ড্রেসগুলো নিতে পারবেন। প্রত্যেকটা ড্রেসের সাথে এভাবে সুন্দর কাজ করা থাকবে, দুই পাশে কাটোয়ার কাজ করা থাকবে। এটা হচ্ছে জাম কালার মধ্যে। আরেকটা কালার হচ্ছে, এটাকে বলে আপনার অনিয়ন কালার বা সি গ্রিন কালার টাইপের কালার বলে। এই কালারটা অনেক সুন্দর একটা কালার। এ হচ্ছে ড্রেস, ড্রেসের ফ্রন্ট সাইড হচ্ছে এটা। এ হচ্ছে ড্রেস, ড্রেসের ফ্রন্ট সাইড হচ্ছে এটা। প্যানেল হচ্ছে এত এ হচ্ছে প্যানেল, প্যানেলটা সুন্দর করে কাজ করা থাকবে। হাতা থাকবে আলাদা। ড্রেসের ব্যাক সাইড হবে এটা, এটা হবে ড্রেসের ব্যাক সাইড। ওড়না থাকবে 5 হাত, সালোয়ার থাকবে 2.5 গজের মধ্যে। প্রাইস থাকবে একদম ধামাকা প্রাইস। প্রত্যেকটা ড্রেস প্রিমিয়াম কোয়ালিটি, কালার রঙের 100% গ্যারান্টি দিয়ে আমরা বিক্রি করতেছি। এগুলো অনেক সুন্দর একটা ড্রেস। যারা নিতে চাচ্ছেন ড্রেসগুলো আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। এটা হচ্ছে আমাদের শোরুম। যারা পাইকারি নিতে চান অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে Newmarket City Complex, second floor, 13 নম্বর দোকান।